আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে নিয়ে এসেছি ব্র্যান্ড নিউ একটা স্ট্র্যাটেজি ভিডিও অ্যান্ড এইটা আপনি আপনার ট্রেডিং সিস্টেমে ইমপ্লিমেন্ট করে আপনি easily daily profit target achieve করতে পারবেন, which is around 5 to 10% of your capital. বেশি প্রফিট টার্গেট আপনারা রাখেন না daily, with a stop loss target of around 15%। So আপনার ট্রেডিং সিস্টেমটা একটা রোবাস্ট সিস্টেম হতে হবে অ্যান্ড একটা ভালো সিস্টেম হতে হবে, নাহলে আসলে আপনি ট্রেডিং থেকে প্রফিট করতে পারবেন না। আপনার ট্রেডিং সিস্টেমে থাকবে আপনার মানি ম্যানেজমেন্ট, আপনার রিস্ক ম্যানেজমেন্ট, আপনার একটা স্ট্র্যাটেজি যেটা এটা হতে পারে, আর আমাদের চ্যানেলের আরও অন্যান্য স্ট্র্যাটেজি যেটা আপনি ভালো বুঝেন সেই স্ট্র্যাটেজিটা আপনার হতে পারে। আপনার রিস্ক ম্যানেজমেন্ট অ্যান্ড মানি ম্যানেজমেন্টের সাথে ওই স্ট্র্যাটেজিটা কম্বাইন করে আপনি যদি প্রপারলি ট্রেড করেন উইথ আ প্রপার প্ল্যান, যেটা আপনার মানি ম্যানেজমেন্টে থাকবে, একটা প্রপার প্ল্যান থাকবে, সেই প্ল্যানটা দিয়ে আপনি যদি ট্রেড করেন ইনশাল্লাহ আপনার ডেইলি টার্গেট আপনি ইজিলি অ্যাচিভ করতে পারবেন। অ্যান্ড এভাবে করে আপনার লং টার্ম যে গোল থাকবে ট্রেডিংয়ে সেটা আপনি ইজিলি অ্যাচিভ করতে পারবেন ফলোয়িং this. So আমি ফার্স্টে কিছু ট্রেড নিয়ে আপনাদেরকে স্ট্র্যাটেজিটা এক্সপ্লেইন করে দিব। সো আমি এখানে একটা ট্রেড প্লেস করেছি, বাই ট্রেড। এখানে আমি এটা কেন প্লেস করলাম? ফার্স্ট অফ অল আমাদের স্ট্র্যাটেজি যেটা বলে যে আপনার কেলটনার চ্যানেলের কোন পার্টে আছে মার্কেট সেটা আপনার দেখতে হবে। সো কেলটনার চ্যানেলের কোন পার্টে বলতে আমি বুঝাচ্ছি মিডল লাইনটার উপর আছে নাকি মিডল লাইনটার নিচে আছে সেটা আপনি ফার্স্টে দেখবেন। সো এই যে মাঝখানের লাইনটা, এটার উপরে এখন মার্কেট আছে। সো উপরে যত মার্কেট আছে উপরে কিভাবে গিয়েছে? অবশ্যই গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম করে উপরে গিয়েছে, এই যে এখানে গ্রিন কালার দিয়ে উপরে আসছে। সো এই গ্রিন কালারগুলা আমার কাছে ম্যাটার করে না, আমি একটা অপোজিট কালার ক্যান্ডেল খুঁজবো। সো এখানে আমার একটা অপোজিট কালার ক্যান্ডেল আসছে অ্যান্ড এটা একটাই হতে হবে। যদি এখানে দুই তিনটা ক্যান্ডেল চলে আসতো আমি এখানে ট্রেড নিতাম না, সিম্পল। সো এখানে অপোজিট কালার একটা ক্যান্ডেল আসছে, আমি এটা পেয়েছি। তারপরে আমি একটা সেম কালার, মানে এই যে যেহেতু আপ ট্রেড নিব, আমি আপের জন্য ট্রেড খুঁজতেছি যেহেতু কেলটনার চ্যানেলের উপরে আছে। সো আমি এখানে একটা গ্রিন কালার ক্যান্ডেলের জন্য ওয়েট করেছি। এই গ্রিন কালার ক্যান্ডেলটার পরে আমি একটা 1 মিনিটের জন্য আপ ট্রেড প্লেস করে দিছি, সিম্পল। সো ফার্স্টে আমার কি দরকার দেখা লাগবে যে এই যে মিডল ব্যান্ডটা কেলনার চ্যানেলের, এটার কি উপরে আছে মার্কেট নাকি এটা নিচে আছে? সো মার্কেট এটার উপরে আছে। সো যেহেতু উপরে আছে আমি আপ ট্রেড নিব। তো আমি একটা রেড ক্যান্ডেলের জন্য ওয়েট করব, উপরে থাকলে রেড ক্যান্ডেল ফর্ম হয়েছে, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল হওয়া লাগবে। সো আমার ক্যান্ডেলের ফরমেশনটা রেড গ্রিন, উপরে থাকলে আমার রেড গ্রিন হওয়া লাগবে। রেড গ্রিন এখানে হয়েছে। রেড গ্রিন হওয়ার পরে নেক্সটে আমি বাইয়ের জন্য যাব। সো এখানে আমার red green green simple pattern, just কেলনা চ্যানেলের উপরে থাকা লাগবে, রেড হতে হবে একটা, দেন একটা গ্রিন হলে তারপরে ক্যান্ডেলে আপনার ট্রেড প্লেস করবেন। সো এইটা ফার্স্ট টাইম, মানে একবারই। এখন এইখানে আমার এটা হইছে, আমার যদি পরে এখানে আবার রেড আসে, এই যে এখানে ধরেন একটা রেড কালার ক্যান্ডেল ফর্ম হলো, সো তারপরে যদি আমার একটা গ্রিন কালার ক্যান্ডেল ফর্ম হয়, আমি কি এইখানে ট্রেড নিব? না, এখানে আমি ট্রেড নিব না, কারণ আমার এটা একবারই। সো আমি নেক্সটে এই লাইনটা, মিডল লাইনটা নিচে ব্রেক করে উপরে ব্রেক করার জন্য ওয়েট করব আপ ট্রেডের ক্ষেত্রে, অ্যান্ড ডাউন ট্রেডের ক্ষেত্রে আমি নিচে যাওয়ার পরে ডাউনের জন্য ট্রেড খুঁজবো। সিম্পল। সো একটা ট্রেডই উপরে থাকলে আপনি মাল্টিপল ট্রেড নেবেন না। দেখেন মার্কেট কিন্তু এখান থেকে রকেট হয়ে গেছে। অ্যান্ড এইটা আপনার নন মার্টিঙ্গেল সেট আপ। আপনি চাইলে যদি আপনার সব স্ট্র্যাটেজি অ্যালাইন থাকে তাহলে আপনি মার্টিঙ্গেলে যেতে পারেন। যেরকম এমএসিডি যদি আপনাকে কনফার্ম করে, এমএসিডিটা গ্রিনটা উপরে থাকা লাগবে আপ ট্রেডের জন্য রেড লাইনের। সো এই কনফার্মেশনটা আপনার যদি থাকে আপনি মার্টিঙ্গেলের জন্য যেতে পারেন, যদি আপনার এই যে আপার ব্যান্ডটা যেটা আছে এটা যদি টাচ না করে। এটা যদি টাচ করে, ধরেন এই রেড ক্যান্ডেলটা বানাইছে, এই যে রেড ক্যান্ডেলটা এটা বানিয়েছে এই আপার ব্যান্ডটা টাচ করে, তাহলে আপনি ট্রেড নেবেন না, সিম্পল। সো অনলি ট্রেড নেবেন যখন আপনার এরকম আপার ব্যান্ড না টাচ করে সেট আপ হবে, অনলি এরকম সেট আপে আপনি ট্রেড নেবেন। সো আমি ডাউনের একটা সেট আপ আপনাকে এক্সপ্লেন করে দিই, দেখি আমি ডিরেক্ট ট্রেডই নিয়ে নিই, ট্রেড নিয়ে তারপর এক্সপ্লেন করি, তাহলে ভালো হবে। আপনারা ব্যাক টেস্ট করে দেখেন কীরকম অ্যাকুরেসি দিচ্ছে। এটা খুবই ভালো একটা স্ট্র্যাটেজি। সো এইখানে যদি রেড কালার একটা ক্যান্ডেলের ফরমেশন হয়, আমি নেক্সট একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিব, সিম্পল। কেন প্লেস করব? কেলটনার চ্যানেলের মিডল ব্যান্ডটা নিচে আছে মার্কেট, সো আমি ডাউনের জন্য ট্রেড করব। এখন আমার এটা এই যে এই রেড ক্যান্ডেলটা দিয়ে আমার নিচে ব্রেক করছে, সো তারপরে আমার একটা গ্রিন কালার ক্যান্ডেল আসছে, অ্যান্ড এখন আমার একটা রেড ক্যান্ডেল ফর্ম হচ্ছে। সো এই রেড ক্যান্ডেলটা ফর্ম হওয়ার পরে আমি একটা সেল ট্রেড ওপেন করে দিয়েছি। সো এই যে অপোজিট কালার ক্যান্ডেলটা আছে না, এই যে গ্রিন কালার ক্যান্ডেলটা, এই অপোজিট কালার ক্যান্ডেলটার পরে এই যে রেড ক্যান্ডেলটা আসবে, মানে আপনি তখন ডাউনের জন্য ট্রেড নেবেন। সো এই রেড ক্যান্ডেলটা একটা যদি স্পিনিং ক্যান্ডেল বা ডোজি টাইপ ক্যান্ডেল হয় তাহলে ট্রেডটা অ্যাভয়েড করা বেস্ট, কারণ ডোজি বা স্পিনিং হলে ওইখানে একটা উইকনেস দেখায় ওই ডিরেকশনের। সো উইকনেস থাকলে আপনি সেটা অ্যাভয়েড করলে সবচেয়ে ভালো হয়, বা ওইটা যদি আপনি অ্যাভয়েড করে আপনি মার্টিঙ্গেলের ট্রেডটা নেন তাহলে আরও আপনার বেটার অ্যাকুরেসি পাবেন। অ্যান্ড মার্টিঙ্গেল আপনি যদি উপরে ব্রেক করে চলে যায় তাহলে আপনি আর মার্টিঙ্গেল নেবেন না। অ্যান্ড অবশ্যই আপনার এমএসিডি ডাউনের ট্রেডের জন্য রেড লাইনটা উপরে থাকা লাগবে গ্রিন লাইনের। সো এখানে আমার সব কন্ডিশনই ফুলফিল করেছে, তাই আমি ট্রেড নিয়েছি। সিম্পল। আপনার এই ক্যান্ডেলটা যখন নিচে ব্রেক করছে, আমি ওয়েট করবো একটা গ্রিন কালার ক্যান্ডেলের, যেটা এই মিডল লাইনের উপরে ব্রেক করে নাই। সো আমি ওয়েট করছি এই গ্রিন কালার ক্যান্ডেলটার জন্য। অপোজিট কালার ক্যান্ডেল, রেডের পর এখানে গ্রিন আসছে। সো এখানে আরও 2-3টা রেড বানায়া তারপরেও গ্রিন আসতে পারতো। অ্যাজ লং অ্যাজ আপনার যতক্ষণ পর্যন্ত এই নিচের লাইনটা আপনার টাচ না করে অতক্ষণ পর্যন্ত আপনি ওয়েট করতে পারেন। যদি টাচ করে ফেলে আবার মিডল লাইন ব্রেকের জন্য ওয়েট করেন। মিডল লাইন ব্রেক করার পরে আবার আপনি অপোজিট কালার ক্যান্ডেলের ওয়েট করেন, তারপর একটা সেম কালার ক্যান্ডেল আসছে, তারপর আপনি ট্রেড নেবেন। সো নেক্সট লেভেল স্ট্র্যাটেজি এটা, এটা নেক্সট লেভেল অ্যাকুরেসি পাবেন। আপনারা যদি যে ফিল্টারটা বললাম, এই যে strong candle filter, weak candle হলে অ্যাভয়েড করবেন, অনলি স্পিনিং ক্যান্ডেল অ্যান্ড ডোজিতে অ্যাভয়েড করবেন। এটা একটা স্পিনিং ক্যান্ডেল, সিম্পল, দুই সাইডে বড় বড় উইক, অলমোস্ট সেম সাইজের। আর ডোজি তো জানেনই, এগুলো হলো ডোজি ক্যান্ডেল। সো এসব ক্যান্ডেল হলে আপনারা ডেফিনেটলি অ্যাভয়েড করবেন। অ্যান্ড অনলি ভালো সাইজের স্ট্রং ক্যান্ডেল হলে বা নর্মাল সাইজের ক্যান্ডেল হলে আপনারা ট্রেডের জন্য যাবেন, সিম্পল। সো এটা based on purely price action, এই স্ট্র্যাটেজিটা based on purely price action, price action ছাড়া কিছু নাই। এখানে যেটা হচ্ছে আপনার সেলার একটা অ্যাসেন্ডিং ফরমেশন আছে, দুইটা করে বানাচ্ছে অ্যান্ড বায়ার স্টপ বলতেছে। সো বায়ার এখানে স্টপ ক্যান্ডেল বানিয়েছে, এখন সেলার আসছে। সো বেসিক্যালি পরে আমার সেলারই কন্টিনিউ করার কথা, আমি এখানে সেলারের জন্য চলে গেছেন। এই মিডল ব্যান্ডটা আসলে কিছু না কেলটনার চ্যানেলের, এটা একটা মুভিং অ্যাভারেজ। সো মুভিং অ্যাভারেজের নিচে থাকলে মার্কেট সাধারণত নিচেই যায় অ্যান্ড মুভিং অ্যাভারেজের উপরে থাকলে মার্কেট নর্মালি উপরেই কন্টিনিউ করে। সো যেহেতু এটা মুভিং অ্যাভারেজের নিচে আছে, আমি ডাউনের জন্য ট্রেড নিছি, সিম্পল। সো আমি আরেকবার একটু রিক্যাপ করি। মিডল ব্যান্ডটা ব্রেক করছে এই ক্যান্ডেল, পরে আরও একটা ক্যান্ডেল হইছে, আরও 10টা হইতে পারে, সমস্যা নেই, যতক্ষণ পর্যন্ত এই লাইনটা টাচ না করে অতক্ষণ পর্যন্ত ওকে। তারপরে একটা অপোজিট কালার ক্যান্ডেল আসছে, গ্রিন কালার ক্যান্ডেল, পরে আবার একটা রেড কালার ক্যান্ডেল বানাইছে, আমার সেট আপ ফর্ম হয়ে গেছে ডাউনের ক্ষেত্রে গ্রিন রেড, তার আগের ক্যান্ডেল অবশ্যই রেডি হইতে হবে, রেড গ্রিন রেড, তারপর আমি ডাউনের জন্য গেছি, সিম্পল সেট আপ, ঠিক আছে। And with MACD confirmation, MACD অবশ্যই রেড লাইন উপরে থাকতে হবে গ্রিন লাইনের ডাউন ট্রেডের জন্য। সো বেসিক্যালি এটাই সেট আপ। আর আপ ট্রেডের জন্য তো আমি বলেই দিলাম যে কি সেট আপ নেবেন। এই যে দেখেন, এখানে আমি একটা এক্সাম্পল দেখাই। সো এখানে এই এক্সাম্পলটা কি হয়েছে, মিডল ব্যান্ডটা উপরে ব্রেক করছে এই ক্যান্ডেল, ওকে করছে, পরে মাল্টিপল গ্রিন ক্যান্ডেল কন্টিনিউ করছে, কিন্তু এই যে এই গ্রিন ক্যান্ডেলটা না উপরের ব্যান্ডটা টাচ করে ফেলছে। সো এখন কি আপনারা স্ট্র্যাটেজি ফর্ম হলে ট্রেড নেবেন? না, কারণ এখন যখন এই আপার ব্যান্ডটা টাচ করে ফেলে তখন মার্কেটের আবার টার্গেট থেকে নিচে যাওয়া। যদি স্ট্রং ট্রেন্ডে না থাকে তাহলে মার্কেট নর্মালি নিচে যায়, নিচে যেয়ে আবার most of the time middle band থেকে সাপোর্ট নেয়, সাপোর্ট নিয়ে আবার উপরে যায়। আর না হলে অনেক সময় মিডল ব্যান্ড ব্রেক করে তারপর উপরে ব্রেক করে। আর যদি মার্কেট রেঞ্জিং থাকে তাহলে মার্কেট আবার এখান থেকে নিচে যাবে, নিচে যে লোয়ার ব্যান্ড টাচ করবে, দেন আবার এখান থেকে উপরে যাবে। তো এরকম রেঞ্জ করতে থাকবে, ডিপেন্ড করে মার্কেটের উপরে। সো ওইটার জন্য এই আপার ব্যান্ডটা টাচ করে ফেললে আর আপের জন্য যাবেন না, যতই উপরে থাকুক। আর লোয়ার ব্যান্ড টাচ করে ফেললে আর ডাউনের জন্য যাবেন না, যতই নিচে স্ট্র্যাটেজি ফর্ম হোক, সিম্পল। হ্যাঁ, একবারই নেবেন। এই যে আমি এখানে একবার নিছি, ডান। পরে আমার 10 বার হতে পারে, আমি আর নিব না, প্রফিটও দিতে পারে, ডাজন্ট ম্যাটার, বাট আর ট্রেডের জন্য যাব না, সিম্পল।
এখানে দেখেন, আমি যদি এখানে ট্রেডের জন্য যেতাম, এখানে কিন্তু আমার সেট আপ ফর্ম হয়েছে গ্রিন, রেড, গ্রিন। তারপরে আমি গ্রিনের জন্য যাব, that is up. So এখানে আমার বাই ট্রেড নেওয়ার কথা, কিন্তু এখানে আমি কেন নেই নেই? কারণ আপার ব্যান্ডটা টাচ করে ফেলছে। আমার সব কন্ডিশন ফুলফিল, আমার এমএসিডিও সাপোর্ট করতেছে, এমএসিডিও গ্রিন উপরে আছে আমার রেডের, এই যে। সো সব কিছু ফুলফিল করার পর আমি নেই নেই। আগে কি বলছিলাম যে সব কিছু যদি ফুলফিল করে আপনারা ওয়েট করতে পারেন, যদি আপার ব্যান্ড টাচ করে ফেলে ওয়েট করে মার্টিঙ্গেল এন্ট্রি নিতে পারেন। এই যে মার্টিঙ্গেল আপনার এন্ট্রি, আপনার কিন্তু এন্ট্রি শিওর শট হয়ে গেছে। বাট না নেওয়া সেফ, আপনি যদি নিতে চান, একান্তই নিতে চান, তাহলে আপনি মার্টিঙ্গেলের জন্য যেতে পারেন এরকম টাইপের সেট আপে, সিম্পল। সো আমি আপনাদেরকে দুইটা ট্রেড নিয়ে দেখাইছি, বাই অ্যান্ড সেল, দুইটা সেট আপে আমি এক্সপ্লেন করে দিছি 100% ক্লিয়ারলি। আমি আরেকটা আপনাদেরকে ডাউনের জন্য দেখাই, লোয়ার ব্যান্ড টাচ করার পরে কি হয় আসলে। অ্যান্ড এইটা একটা স্ট্রং ট্রেন্ডের মার্কেটে বারে বারে ফর্ম হতে থাকবে। সেরকম দেখেন এখানে লস হইছে, মার্টিঙ্গেলে প্রফিট দিয়ে দিছে। তারপরে এখানে দেখেন আবার স্ট্র্যাটেজি ফর্ম হয়েছে, আবার লস হয়েছে, আবার মার্টিঙ্গেলে প্রফিট দিয়ে দিছে। সো এটা কাইন্ড অফ একটা প্যাটার্ন চলতেছে মার্কেটের মধ্যে। সো কোনো স্ট্র্যাটেজি তো 100% শিওর শট আপনাকে দিবে না সবসময়, বাট ভালো অ্যাকুরেসি দিবে। আপনি এইটা ফলো করলে, ভালো একটা মানি ম্যানেজমেন্ট যদি আপনি ফলো করেন, আপনি মার্কেটে ইজিলি প্রফিট করতে পারবেন উইথ this. এটা খুবই ভালো একটা স্ট্র্যাটেজি যদি আপনি সব নিয়মকানুন মেনে ট্রেড করেন। সো এই যে এখানে দেখেন মার্কেটটা পড়া শুরু হয়েছে, পড়তেছে পড়তেছে পড়তেছে। এখানে প্রথমবার দেখেন কি করছে, এখানে প্রথমবার কিন্তু এখানে লস দিছে স্ট্র্যাটেজি, পরে কিন্তু আপনার এখানে দেখেন প্রফিট দিছে, এখানে দেখেন প্রফিট দিছে, এখানে দেখেন প্রফিট দিছে, কিন্তু স্ট্র্যাটেজি কি ফর্ম হয়েছে? না, এগুলো একটা স্ট্র্যাটেজির মধ্যে পড়ে না। সো আপনার নিবেন না, কারণ আপনি একটাই ট্রেড নেবেন, শুধু ফার্স্ট ট্রেডটা। মানে এই যে ব্রেক করছে, ব্রেক করার পরে প্রথম ফরমেশন এটা হয়েছে, এটা নিছেন, আপনার লস হয়েছে, শেষ। আপনি এখন ওয়েট করবেন, ওয়েট করে আপনার প্রপার সেট আপ কখন হয়েছে, আবার যখন ধরেন এটা আবার উপরে ব্রেক করে যদি নিচে ব্রেক করতো, তারপর আবার সিমিলার সেট আপ হইতো, রেড গ্রিন রেড, তারপর আপনার রেডের জন্য যাইতেন, যদি আপনার এমএসিডি সাপোর্ট দিত আপনার ট্রেড প্রফিট হয়ে যেত, সিম্পল। তো এখানে কি হয়েছে, এখানে আপনার নেক্সট সেট আপ কখন হয়েছে, যখন আবার এটা উপরে গেছে, এই মিডল ব্যান্ডটা যখন উপরে ব্রেক করছে, একটা অপোজিট কালার ক্যান্ডেল আসছে, আবার একটা সেম কালার ক্যান্ডেল আসছে, আপনার এই ক্যান্ডেলের ট্রেড এমএসিডি আপনার সাপোর্ট করতেছে, আপনার ট্রেডের জন্য যান, আপনার ট্রেড প্রফিট, আপার ব্যান্ডও টাচ করে নাই, সিম্পল, একদম সিম্পল স্ট্র্যাটেজি। এখানে হইছে না গ্রিন রেড গ্রিন, তারপরে গ্রিন, আপনার ট্রেড প্রফিট, সিম্পল, একদম সিম্পল। ঠিক আছে, এখানে লস দিচ্ছে, সমস্যা নাই তো, একটা লস হয়েছে, পরের ট্রেডে আপনার প্রফিট হয়ে গেছে। ওয়েট করবেন ভালো সেট আপের জন্য, ভালো সেট আপ পাবেন, ট্রেডের জন্য চলে যাবেন, as simple as that.
এখন আসি কি সেটিংস ইউজ করবেন, কি কি ইন্ডিকেটর ইউজ করতেছি। ইন্ডিকেটর তো দুইটাই দেখতেছেন, কেলটনার চ্যানেল অ্যান্ড MACD। শেষ, এখানে আর কোনো ইন্ডিকেটর নাই। এই কেলটনার চ্যানেলের ভিতরেই moving average built in, so moving average আপনার আলাদা করে ইউজ করার কিছু নাই। সো কেলটনার চ্যানেলের যে সেটিংস দিবেন সেটা হচ্ছে এইটা 21 21 2, EMA period 21, ATR period 21, multiplier 2। আমি লাইনগুলো একটু মোটা করছি, that's it, আর কিছু না। কালারটা একটু চেঞ্জ করছি, আপনার ডিফল্ট কালার হয়তো এরকম কিছু একটা থাকবে, সো এটাই। আর আপনার MACD লাগবে। MACDর সেটিংসটা simple, 15 first period, slow period হচ্ছে 25 অ্যান্ড সিগন্যাল পিরিয়ড হচ্ছে 11। That's it. কোনো কালার চেঞ্জ করি নাই, কিছু করি নাই, এটাই সেটিংস। চাইলে আপনি লাইনটা একটু হালকা ঠিক করতে পারেন, it's totally up to you. So লাইনগুলো ঠিক করে আপনি একটু দেখতে যদি সুবিধা হয় দেন আপনি এটা করতে পারেন। অ্যান্ড আপনার এই দুইটার কনফার্মেশনে আপনার ট্রেড নেবেন। হ্যাঁ, আপনি চাইলে যদি একটু আরেকটা ফিল্টার চান তাহলে আপনি ডিফল্ট সেটিংসে প্যারাবোলিক সার ইউজ করতে পারেন, no change whatsoever. So parabolic SAR যখন উপরে থাকবে তখন ডাউনের জন্য যাবেন, প্যারাবোলিক সার যখন নিচে থাকবে তখন আপের জন্য যাবেন। ডান, সিম্পল সিম্পল স্ট্র্যাটেজি। এখানে আর কোনো কিছু চেঞ্জ নেই, আর কোনো রকেট সায়েন্স নাই। এটা ফলো করবেন, ইনশাল্লাহ আপনার ভালো প্রফিট করতে পারবেন। অ্যান্ড এখানে MACDটা ইউজ করা হয়েছে এই রিজনে, কারণ MACDটা ফাস্ট চেঞ্জ হয় না। স্টকাস্টিকটা দেখা যায় যে একটা অপোজিট কালার ক্যান্ডেল আসলে চেঞ্জ হয়ে যায়। সো that's it, আমি 100% ফুললি আপনাদেরকে এক্সপ্লেইন করে দিছি। খুবই চমৎকার একটা স্ট্র্যাটেজি। আপনারা এটা আপনাদের ট্রেডিং সিস্টেমে বানিয়ে সেই সিস্টেমে এটা ইমপ্লিমেন্ট করবেন অ্যান্ড ডেইলি এটাতে ট্রেড করবেন। অনেক সিম্পল স্ট্র্যাটেজি, অনেক ভালো বুঝতে পারবেন অ্যান্ড আপনাকে ফুল গাইডলাইন দিয়ে দিবে। কারণ most of the time market কিন্তু এই যে কেলটনার চ্যানেলটা ফলো করেই চলে। দেখেন আপনি যত পিছিয়ে যান, কারণ চ্যানেলটা তো ফর্ম হয়, অনেক কমই বাইরে থাকে, বাইরে থাকলে এটা ভিতরে আবার ঢুকে যাবে। কারণ মুভিং অ্যাভারেজগুলো একটা ম্যাগনেটের মতো কাজ করে মার্কেটে, এটা আমরা সবাই জানি যে মুভিং অ্যাভারেজের দিকে প্রাইসটা অ্যাট্রাক্ট হয় সবসময়। সো এই যে মুভিং অ্যাভারেজ, এটার দিকেই সবসময় দেখবেন যে প্রাইস অ্যাট্রাক্ট হয়। এটা থেকে যদি বেশি উপরে চলে যায় তাহলে নিচে আসবে এটার দিকে, এটা থেকে যদি বেশি নিচে চলে যায় তাহলে আবার এটার দিকে আবার উপরে যাবে। Simple. So basic price action base করে এটা বিল্ড করা এই স্ট্র্যাটেজিটা। আপনারা এটা ইউজ করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন যদি প্রপারলি ইউজ করেন প্রত্যেকটা রুলস মেনে যেগুলো আমি বলেছি ভিডিওতে। ভিডিওটা একবার দেখবেন, দরকার হলে আরেকবার দেখবেন, নোট করবেন যে কী কী ফিল্টার বলেছি, তারপর আপনি ব্যাক টেস্ট করবেন বোঝার জন্য, ডেমোতে কিছু ট্রেড নেবেন বোঝার জন্য, আপনার অ্যাকুরেসিটা আপনি নোট ডাউন করবেন। আপনি ওই হিসাবে দেন আপনার একটা মানি ম্যানেজমেন্ট অ্যান্ড একটা রিস্ক ম্যানেজমেন্ট সাজাবেন অ্যান্ড একটা ট্রেডিং প্ল্যান সাজাবেন, ওয়েল কনস্ট্রাক্টেড, ভালোভাবে খাতা কলম নিয়ে বসে, দেন ওই প্ল্যানটাতে আপনি ফলো করবেন অ্যান্ড এক্সিকিউট করবেন। পরে আপনার কাজ শুধু হবে এক্সিকিউট করা, আর কিচ্ছু না। সিম্পল, আপনি জাস্ট আসবেন, দেখবেন, ট্রেড নেবেন, এতটুকুই আপনার কাজ।
বাকিটা আপনি যে প্রসেস বানাইছেন, যে রুল বানাইছেন, ওই রুলই আপনাকে রেজাল্ট দিবে। হ্যাঁ, একদিন দুই দিনে দিবে না, একদিন দুই দিনে কিছু হবে না। আপনি যখন এটা আস্তে আস্তে করে কম্পাউন্ড করতে থাকবেন, ১ সপ্তাহ, ২ সপ্তাহ, ১ মাস, ২ মাস পরে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। So thanks a lot for watching the video, guys. এরকম আরও অনেক স্ট্র্যাটেজি আমার চ্যানেল আছে। আপনি যেই স্ট্র্যাটেজিটা ভালো বুঝেন, ওই স্ট্র্যাটেজি দিয়ে আপনার ট্রেডিং সিস্টেম বিল্ড করেন অ্যান্ড ট্রেড করেন। আপনার কোনো কনফিউশন থাকলে বা আপনি স্পেসিফিক কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। কোনো সাজেশন থাকলে ভিডিও নিয়ে সেটাও জানাতে পারেন। And you can always reach out to us via Telegram. টেলিগ্রামের মাধ্যমে আমাদেরকে রিচ আউট করতে পারেন। Thanks a lot for watching the video, guys. Have a nice day. আল্লাহ হাফেজ।